আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ চার দশমিক আট ভাগ শূন্য দশমিক ছয়। আমরা যে সংখ্যাটারে ভাগ করি এটা হলো কি বলতো? এটা হলো ভাজ্য। আর যে সংখ্যা দিয়ে ভাগ করি এটার নাম কি বলতো? ভাজক, তাই না? তাহলে এখানে চার দশমিক আট হলো কি ভাজ্য, আর শূন্য দশমিক ছয়টা কি বলতো? শূন্য দশমিক ছয়টা হলো ভাজক। তার মানে দেখো এখানে ভাজ্যতেও দশমিক আছে, আবার ভাজকেও কি আছে? দশমিক আছে। এর আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম কিভাবে খুব সহজেই তোমরা দশমিকের ভাগগুলা করতে পারো। সেখানে কিন্তু শুধুমাত্র ভাজ্যতে দশমিক ছিল, কিন্তু আজ যে অঙ্কটা দেখতে পাচ্ছ এটা হলো ভাজ্যতেও দশমিক আছে এবং কি ভাজকেও দশমিক আছে। তাহলে এই যে এই যে ভাজ্য এবং ভাজক দুইটাতেই কিন্তু দশমিক আছে। এই দশমিকের ভাগ অঙ্কগুলা তোমরা কিভাবে খুব সহজেই করতে পারো সেটি আজ আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ এই যে অঙ্কটি লিখেছি এটা হলো পঞ্চম শ্রেণীর আটাশি পৃষ্ঠার অঙ্ক। আটাশি পৃষ্ঠা দশ নংয়ের ভাগ দেখতে পাচ্ছ। এই দশ নংয়ের এক নংটা আমি লিখেছি। এই এক নং অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো, আশা করি এই পেজের যতগুলো অঙ্ক আছে সবগুলাই তোমরা করতে পারবে। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এটা কি বলতো? এটা হলো ভাজ্য আর এটা কি ভাজক। এই যে দশমিক সংখ্যাটা আছে না, এই দশমিক সংখ্যাটার আমরা পূর্ণ সংখ্যায় রূপান্তর করব। তার মানে দশমিকটা আমরা তুলে দিব, তাহলে আমাদের অঙ্কগুলা করতে সুবিধা হবে। আমরা প্রথমে সমান দিব, যেমন চার দশমিক আট, তাই না? এটাকে আমরা গুণ করব কত দিয়ে বলতো? এই যে দশমিক আছে না, এই দশমিকের জন্য এক নিব, দশমিকের পরে যে কয়টা ঘর থাকবে ওই কয়টা শূন্য দিব। এই দশমিকের জন্য এক, আর দশমিকের পরে যে কয়টা ঘর থাকবে ওই কয়টা আমরা কি দিব? শূন্য দিব। তাহলে দশমিকের পরে এক ঘর আছে, এই জন্য একটা শূন্য। এখানে ভাগ ভাগ দিবা, তারপরে শূন্য দশমিক ছয় গুণ দিব কত? দশ। কেন দিলাম আমরা শূন্য দশমিক ছয় গুণন দিলাম দশ, আবার চার দশমিক আট গুণন দিলাম দশ। এটা কেন গুণ করলাম? কারণ এই সংখ্যা দুইটারে আমরা পূর্ণ সংখ্যায় রূপান্তর করব। কি করব? পূর্ণ সংখ্যা, মানে দশমিকটা আমরা তুলে দিব, এই জন্য আমরা দশ দিয়ে গুণ করলাম। এখন মনে করো যে এখানে যদি আরেকটা সংখ্যা থাকতো তখন কিন্তু একশো হইতো, এই পাশে আরেকটা সংখ্যা থাকলে তখন কিন্তু একশো হইতো, দশ হইতো না। যেহেতু দশমিকের জন্য, আমি আগেই বলছি দশমিকের জন্য এক, দশমিকের পরে যে কয়টা ঘর থাকবে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা, দশমিকের পরে যে কয়টা ঘর থাকবে আমরা ওই কয়টা শূন্য দিয়ে আমরা ওই সংখ্যাটারে, দশমিক সংখ্যাটারে কি করব? গুণ করব। ওকে, এখন এই চার দশমিক আটকে যদি আমরা দশ দিয়ে গুণ করি তাহলে শুধুমাত্র কত হয় জানো? আটচল্লিশ হয়, মানে দশমিকটা শুধু উঠে যাবে। এখানে ভাগ, আর শূন্য দশমিক ছয়কে দশ দিয়ে গুণ করলে এটা কত হবে? ছয়।
এখন এটাকে আমরা এ দেখো আটচল্লিশকে ছয় দিয়ে ভাগ করলে কত হয় বলো তো? ছয় আট আটচল্লিশ, আট বের হয়, বুঝতে পারছো? এখন আমরা সূচাঙ্ক দিয়ে লিখবো, এই যে চার দশমিক আট ভাগ দিব শূন্য দশমিক ছয় সমান কত হলো? আট। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এখন অনেকেই আছে দশমিকের গুণ দশমিকের গুণগুলা করতে পারে না। তোমরা যদি কেউ দশমিকের গুণ অঙ্কগুলা করতে না পারো তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করে দিবে, আমি চেষ্টা করব দশমিকের গুণ অঙ্ক বোঝানোর জন্য। আমি আরেকটি অঙ্ক করিয়ে দিলে হয়তোবা তোমরা আরেকটু ভালোভাবে বুঝতে পারবে। তোমরা দেখতে থাকো, আমি আরেকটি অঙ্ক করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখো এগারো নং, এগারো নংয়ের একটি অঙ্ক আছে, যেমন দুই নংটা কত আছে? পঁচিশ দশমিক তিন পাঁচ ভাগ আছে ছয় দশমিক পাঁচ। এটাকে আমরা কি করব? ভাগ করব, তাই না? দেখো প্রথমে আমরা সমান দিব, এটা কি ভাজ্য, এটা কি ভাজ্য, ভাজ্য দশমিক, ভাজকও কিন্তু দশমিক। খেয়াল করো এখানে পঁচিশ দশমিক তিন পাঁচ গুণ দিব কত বলতো? এখন গুণ দিব কত? এই যে দশমিকের জন্য এক, দশমিকের পরে দুইটা ঘর দুইটা শূন্য, ভাগ ছয় দশমিক পাঁচ। এখন দেখো, এখন বিষয়টা ভালো করে খেয়াল করো। এখন দেখো এই যে ছয় দশমিক পাঁচ না, এটা গুণ দিব যাবে দশমিকের জন্য এক, দশমিকের পরে এক ঘর, এই জন্য একটা শূন্য। কিন্তু দেখো এই ভাজ্য কত আছে? দশমিকের পরে দুই ঘর আছে না? ভাজ্যকে কত দিয়ে গুণ করছি? একশো দিয়ে না? এটাকেও আমাকে একশো দিয়ে গুণ করতে হবে। এটাকেও আমাকে কি করতে হবে বলতো? একশো দিয়ে গুণ করতে হবে। কেননা এটা একশো দিয়ে করছি, এই জন্য এটাকেও একশো দিয়ে করতে হবে। এখানে যদিও বা একটা সংখ্যা আছে, এখন আমরা জানি দশমিকের জন্য এক হয়, আর দশমিকের পরে যে কয়টা ঘর থাকে ওই কয়টা শূন্য। তাহলে দশমিকের জন্য এক, দশমিকের পরে একটা ঘর আছে না, তাহলে একটা শূন্য হওয়ার কথা কিন্তু, তাই না? কিন্তু আমরা কি করছি? দুইটা শূন্য দিছি। কেন দিছি? এই যে এই পাশে যে একশো, এখন অপর পাশে যদি একটা শূন্য কম থাকে অথবা একটা ঘর কম থাকে, ওইটাকেও আমাকে একশো দিয়ে করতে হবে। যে কোনো এক পাশে যদি একশো দিয়ে করো, মনে করো এই পাশে একশো, এখানে একটা অঙ্ক আছে, এই পাশেও তোমাকে একশো দিতে হবে। কিন্তু এর মধ্যে আরেকটা জিনিস লুকায়িত আছে, আর একটু আমি ক্লিয়ার করে দিচ্ছি। আসলে ভিডিওগুলো লং হওয়ার কারণে সবকিছু বোঝাতে পারি না, তারপরেও একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে ছয় দশমিক পাঁচ না, এখানে এটা কিন্তু আসলে ছয় দশমিক পাঁচ না, এটা হলো ছয় দশমিক কত বলতো? এটা হলো ছয় দশমিক পঞ্চাশ আছে, এখানে মনে মনে একটা শূন্য আছে। আমি আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। দেখো যদি কোনো অঙ্কের মধ্যে দেখো যেমন সাত দশমিক তিন, তারপরে ধরো আট দশমিক ছয় আছে, তাই না? মানে দশমিকের পরে যদি দেখো এক ঘর, মানে তিন পাঁচ সাত আট এগুলা যদি হয়, তার মানে এর সামনে ডান পাশে মনে মনে কি আছে বলতো? শূন্য আছে। কি আছে? শূন্য আছে। এখন যদি বলো যে স্যার তাহলে এটা কেমনে হবে, যেমন এখানে ছয় দশমিক যদি বাষট্টি থাকে, মানে ছয় দুই অথবা সাত দুই হয়, তাহলে ওইটা লেখা থাকবে ছয় দশমিক সাত দুই। আর যখনই দেখো যেমন ছয় দশমিক সাত, তার মানে এটা কিন্তু সত্তর। কি এটা? সত্তর। আমি এই বিষয়টা নিয়ে একটি ভিডিও করার চিন্তা আছে যে এটা আসলে কেন এটা হলো। তোমরা অবশ্যই আমার পেজটি তোমরা ফলো দিয়ে রাখবে, আমি অবশ্যই এটা সম্পর্কে একটি ভিডিও নিয়ে আসব। তাহলে ওই ভিডিওতে তোমরা পুরোপুরি বুঝতে পারবে যে এটা কেন এরকমটা হয়। দেখো এখন এটাকে এটা গুণ করলে কত হয় বলো তো? এটার সাথে এটা যদি আমরা গুণ করি, দেখো তো দশমিকের গুণ কিভাবে করতে হয়, যে পঁচিশ দশমিক তিন পাঁচ, এটাকে আমরা কত দিয়ে গুণ করব? একশো দিয়ে। কত হয়? শূন্য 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 শূন্য, এক ঘর কাটা শূন্য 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 শূন্য। এখন কত? দুই ঘর কাটা, পাঁচ একে পাঁচ, তিন একে তিন, পাঁচ একে পাঁচ, দুই একে দুই, তাহলে শূন্য শূন্য পাঁচ তিন পাঁচ দুই, কয় ঘর পরে দশমিক? এক দুই, তাহলে দুই ঘর পরে দশমিক দুইটা। তার মানে শুধুমাত্র দশমিকটা উঠে যাবে। কি করবে? দশমিকটা উঠে যাবে। ভাগ এটাকে যদি আমরা গুণ করি ছয়শো পঞ্চাশ হবে। কত হবে? ছয়শো পঞ্চাশ হবে। এখন এটাকে আমরা এটা দিয়ে ভাগ করব, তাহলে পঁচিশশো পঁয়ত্রিশকে আমরা ছয়শো পঞ্চাশ দিয়ে যদি ভাগ করি, পঁচিশশো কত? পঁচিশশো পঁয়ত্রিশ, এটাকে কত দিয়ে ভাগ করব? ছয়শো পঞ্চাশ দিয়ে। কতবার যাবো বলো তো? ছয়শো পঞ্চাশ কত? তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ। আমরা যদি ছয়শো পঞ্চাশের সাথে চার গুণন করি, চার শূন্য শূন্য, চার পাঁচে কুড়ি, শূন্য হাতের দুই, চার ছয় চব্বিশ আর দিয়ে কত হয়? ছাব্বিশ, বেশি হয়ে যায়, তাই না? তাহলে আমাদের কি করতে হবে? তিনবার দিতে হবে। কতবার? তিনবার। সরি, চার ঘর যেহেতু নিছি এই জন্য চতুর্থ ঘরের উপরে দিতে হবে তিনবার। তাহলে তিনবার দিলে তিনে শূন্য শূন্য, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতের এক, তিন ছয় আট আর এক উনিশ, পাঁচ পাঁচ আছে কত হলে তেরো হবো, আট হাতের এক, দশ আছে কত হলে পনেরো হবো, পাঁচ হাতের এক মিলে গেল কত হলো? পাঁচশো কত? পাঁচশো পঁচাশি। পাঁচশো পঁচাশি এটা কি অবশিষ্ট আছে, তাই না? এই জন্য এখানে আমরা একটা দশমিক দিয়ে একটা শূন্য দিব, দশমিক দিয়ে একটা শূন্য দিব। এখন কত হবে? ছয় আটে ছয় নং কত? চুয়ান্ন। আমরা যদি নয় বার দেই, আমরা যদি নয় বার দেই, দেখো তো নয় বার দিলে কত হয়? নয় শূন্য শূন্য, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতের চার, ছয় নং চুয়ান্ন আর চারে কত হয়? আটান্ন। এই যে দেখছো নয় বার, তার মানে নয় বার দিলে হয়, নয় বার দিলে এই যে কত বেরোলো? তিন দশমিক তিন দশমিক নয় বেরোলো। এই যে তিন দশমিক নয় না, এটা এটা কিন্তু তিন দশমিক নয় না, এটা কি জানো? তিন দশমিক নব্বই। এখানে মনে মনে শূন্য আছে। এখন আমরা সূত্রাং দিয়ে লিখে দিব, এই অংশটুকু কিন্তু রাফ করছি। কত? পঁচিশ দশমিক পঁচিশ দশমিক তিন পাঁচ ভাগ ছয় দশমিক পাঁচ সমান তিন দশমিক নয়।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই আটাশি পেজের যে দশমিকের ভাগ অঙ্কগুলো আছে, আশা করি তোমরা এই অঙ্কগুলা বুঝতে পেরেছো। বুঝতে যদি তোমাদের কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করবে, আমি তোমাদেরকে আরেকটু ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।